Hi friend, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন বের হলাম একটু রাস্তার মধ্যে। আমরা বাড়ির রাস্তা, এখানে ছেলে দাঁড়িয়ে আছে ভাইয়ের জন্য। দেখো, এ আমার ছোট বোন বসে। স্কুল যায় না? যাইবা কইছিলে না?
যাই না, ভালো লাগে না।
একলা একলা বলিস। কি ফুল?
জানি কি ফুল।
বেশ সুন্দর আছে। কি ফুল জানি না, তোমরা জানলে বলো। চলো, ওদিকে যাও। আমার দিক প্রচণ্ড গরম পড়ছে, তোমাদের এখানে গরম পড়ছে না বলো তো কমেন্টে। গরমের মধ্যে কিছু ভালো লাগছে না। রাস্তায় বেরিয়েছি, একটা গাছের পাতাও লড়ছে না, নাড়াচাড়া নেই গাছের পাতা। দেখো, সব গাছে দাঁড়িয়ে আছে। সামনে দিয়ে গরু যাচ্ছে। একদিকে দাঁড়াও, গরু যাচ্ছে। গরু আসলে রাস্তা বন্ধ হয়। গ্রামের রাস্তার মধ্যে গরু, ছাগল, বিকালবেলা আর সকালবেলা এদের আসা যাওয়া। ছোট একটা গাছের মধ্যে খেজুর ধরেছে। দেখো খেজুর। কে কে খাও এই খেজুরটি জানিয়ে তো। আমরা তো ছোটোবেলা প্রচুর কাঁচাও খেতাম, এখন তো কাঁচা খাই না, ও পাকাও কম খাই। দেখো, এদিকে একটা রাস্তার মধ্যে এসেছি, মানে পুরো আগে মাটি ভর্তি পাহাড়ের মতো ছিল, এখন বৃষ্টি বন হয়ে গিয়েছে, কত গাছ উঠেছে। দেখো পাহাড়টা কত উঁচু। পাহাড় না, এটা একটা বড় টিলা বলতে পারো। দিয়ে অনেক দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে, দিয়ে একদম বাড়ি কম, বাড়ি ঘর একদম কম।
ওই দেখো, মাকে খোঁজ করতে করতে প্রথম ভাইয়ের জন্য দাঁড়িয়েছিল, ও মা খোঁজ করতে করতে একা একা চলে এসেছে। আমি এদিকে ছিলাম, মা ডাক শুনে এগিয়ে গিয়ে দেখি চলে এসেছে একা একা। আমরা বাড়ি থেকে জায়গাটা বেশি দূর না। বাবাই, মাকে খুঁজছো? মাকে খুঁজছো তুমি? তো মার সাথে আসোনি যে? মার সাথে আসোনি যে? কেন? কেন আসোনি? নিজে এসেছো? মার সাথে কেন আসোনি? এমন করে না। মার সাথে কেন আসোনি? দাঁড়িয়ে গিয়েছিলে যে? ভাইকে নিয়ে আসোনি? ভাই?
না বা, আমি
থাবড় মারছে? ও, মারামারি করে এসেছো। ভাইয়ের বাবা কি কইছে তোমারে? ভাইয়ের বাবা গাইল দেয় না তোমারে? দাঁড়াস না বাবাই। ভাইয়ের বাবা কি কইছে?
কি করনা?
ভাইয়ের মা?
মা কি করনা?
তোমার মার কাছে যাও, কয় না? হ্যাঁ? এদিকে তাকাস না। কি কইছে? ভাইয়ের মা কি কইছে?
ভাইয়ের মা
গাইল দিছে, কি কইছে?
কি করনা?
ভাইয়ে তোমারে মারছে, তুমিও ভাইয়েরে মারছো। হ্যাঁ? হ্যাঁ? মারে না, এমনি খালি খালি মারলে তো ভাইয়ের মা তোমার বকবে, গাইল দিব। একা একা চলে এসেছো। এখন যদি মারে না দেখতা কই যাইতা? মারে যদি না দেখতা কই যাইতা? হ্যাঁ, মা যদি উত্তর না দিতাম, তুমি কই যাইতা এখন? কই যাইতা? দূরে কোনখানে? একা একা আয় না। দেখো, কথা বলতে বলতে কোথায় চলে এসেছি। এদিকে তো নিচের দিকে না ইয়ে দিছে, এদিকে তো রাবার গাছ, এটাও কি এতটা জায়গা নেই। এদিকে আমার এদিকে প্রচুর পরিমাণে রাবার গাছ, শুধু রাবার গাছ আর রাবার। ওই দেখছো না, এদিকে রাবার গাছ, এদিকে ওই দিকে দেখা যাচ্ছে, এদিকে সব রাবার গাছ, প্রচুর পরিমাণে এদিকে রাবার গাছ। এদিকে পিছনে যা দেখা যাচ্ছে সব রাবার গাছ। এইটির পরেরটি এদিকে সব রাবার গাছ।
জল আসেনি।
ওইদিকে খালি জমি, এদিকে ধানের জমি, এদিকে শাক সবজি লাগানো, আর এদিকে নতুন করে রাবার চারা লাগিয়েছে।
কালি।
কালি লাগিয়েছ? কোথায় থেকে? কোথায় থেকে কালি? এটি ধরে না, এটির মধ্যে কালি। কেমন? বাঁশের মধ্যে কালি। ধরে না।
কালি না।
ধরে না, এটি পিছনের কালি আছে।
কালি না।
টাটার বলো তো বাবা, মুখে বলো না।
টাটা।
তোমার কাশি যে বলতা না, আমার কাশি হয়েছে, বলবে না? ছেলের কাশি, শরীর ভালো না, এলে কথাও কম বলছে। ঠিক আছে, টাটা। ভিডিওটি এ পর্যন্ত। নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। ঠিকভাবে ভিডিও দিতে পারছি না, যতটুকু সময় পাই দিই। যাদের ভালো লাগে তারা দেখবে আর কমেন্ট করবে। আর আশা করি আরও বানানোর চেষ্টা করবো ভিডিও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।